জানো কি ওহী দিছে আমাকে? আল্লাহ একটা পুরস্কার দিছে, ফারাদা আলাইয়া খামসিনা সালাতান, 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি খুশিতে এই নামাজ নিয়ে রওনা করছি। মুসা নবীর সাথে দেখা হয়ে গেছে। ফারাজাতু ইলা মুসা, মুসা নবীর সাথে দেখা। মুসা নবী আমাকে প্রশ্ন করলেন, মা ফারাদা রব্বুকা আলা উম্মাতিকা, আপনার উম্মতরে আল্লাহ কি ফরজ দিছে, কি ফরজ করে দিছে? আমি জবাব দিলাম, খামসিনা সালাতান, 50 ওয়াক্ত নামাজ। মুসা নবী বললেন, ইরজি ইলা রাব্বিক ফাসআলহু তাখফিফা, তাড়াতাড়ি আল্লাহর কাছে যান, কমায় দিতে বলেন। ফাইন্না উম্মাতাকা লা ইউতিকুনা যালিকা, আপনার উম্মত এতগুলা পড়তে পারবে না। ফাইন্নি বালাউতু বানি ইসরাঈলা ওয়া খাবারতুহুম, বনি ইসরাইলরে আমি বহুত পরীক্ষা করছি, তাদের ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে, মানুষ আপনার এত কথা শুনবে না, এগুলা বড় ডিস্টার্ব করে, আমারে খুব ডিস্টার্ব করছে, আমি জানছি। এটা মুসা নবী বললেন, আমি পরীক্ষা করছি, আমার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার আলোকে আপনাকে বলছি, এরা 50 ওয়াক্ত পড়বে না, 50 ওয়াক্ত পড়তে সামর্থ্য হবে না, এরা কষ্ট মনে করবে নিজেদের কাছে। যান। রসুল বলেন, আমি আল্লাহর কাছে গেলাম, গিয়ে বললাম, আল্লাহ খফিফ, একটু কমায়া দেন। ফাহাত্ত আন্নি, আল্লাহ আমারে মাফ করে দিলেন, মুছে দিলেন, খামসা সালাওয়াত, 5 ওয়াক্ত নামাজ। কয় ওয়াক্ত? তাহলে আরো 45 রয়ে গেছে। আবার আসছে মুসা নবী, কয় কি ঘটনা? কয় 5 ওয়াক্ত কমাইছে। আবার যান, কমাইতে বলেন। রসুল বলেন, ফালাম আজাল, দেখেন, ফালাম আজাল আরজিউ বাইনা রব্বি তাবারাকা ওয়া তাআলা ওয়া বাইনা মুসা, আল্লাহর কাছে আর মুসা নবীর কাছে আসা যাওয়ার মাঝে আছি খালি। যাই, 5 ওয়াক্ত কমায়, আবার আসি, আবার যাই, আবার কমায়, আবার আসি, আবার যাই, এভাবে 5 5 5 5, 45 ওয়াক্ত কমায় ফেলছে। শেষে আল্লাহ বলতেছে, ইন্নাহুন্না খামসু সালাওয়াত, হাবিব 5 ওয়াক্ত আছে আর। লিকুল্লি সালাতিন আশারুন, প্রত্যেক ওয়াক্তের জন্য 10। কত? 10। 50 ওয়াক্তের জন্য ছিল 50, এখন লিকুল্লি সালাতিন আশারুন, প্রত্যেক ওয়াক্তের জন্য 10। ফাযালিকা খামসুনা সালাত, এই 5 10-এ 50। আগে 50 পড়লে সওয়াব পাইতো 50 ওয়াক্তের সওয়াব, এখন 5 ওয়াক্ত পড়বে, 5 10-এ 50 ওয়াক্তের সওয়াব। মুসা নবীর সাথে দেখা, কয় ওয়াক্ত? কয় 5। কমায় আনেন। এটাও বলছে কমাই। এখন মুসা নবী যে বলছে ঠিকই বলছে, কারণ আমরা তো 5 ওয়াক্ত পড়তেছি না অনেক, কমায় আনেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ইস্তাহিয়াইতু মির রব্বি, আমার শরম করতেছে, আমি আর যাবো না। নবীজি এটা নিয়ে রওনা করলেন 5 ওয়াক্ত। আল্লাহ বললেন, লা ইউবাদদালুল কাউলু লাদাইয়া, হাবিব আমার কথার পরিবর্তন নাই, 50 লিখে ফেলছি, বাস 50ই। হ্যাঁ, এখন 5 ওয়াক্ত পড়বে, লেখা ঠিক আছে, 50 ওয়াক্তের সওয়াব, কমাবো না। যান, আপনার উম্মতরে জানায়।